হওয়ার পরে কামাল উদ্দিন জাফরি সাহেবকে তার বিহাইকে ডেকে বলেছিলেন, শোনেন, আপনার বিহাইকে বুঝান, অমুক দল থেকে আপনার বিহাই সরে আসবে, তাহলে আপনার বিহাইকে সম্মানের সহিত বের করে বাংলাদেশের বড় হুজুর হিসাবে দিব। আল্লামা কামাল উদ্দিন জাফরি রহিমাহুল্লাহ উনি জেলখানার গেটে গিয়ে আল্লামা সাইদি সাহেবকে প্রস্তাব দিলেন। ভাইয়ের আমার, হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনুন। সাইদি সাহেব জেলখানার ভিতরে কামাল উদ্দিন জাফরি সাহেবের কপালে একটা চুম্বন দিয়ে বলেছিলেন, আমার বিহাই আপনি একজন আলেম। আমাদের এই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে আমার ভাইয়েরা দাবি জানাবো, পূর্ণ বহাল করতে হবে। কবি নজরুল কলেজ এখন আর দেখতে চাই না, আমরা দেখতে চাই কবি নজরুল ইসলাম কলেজ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, রাষ্ট্র সত্তা যদি রাষ্ট্রশক্তি যদি ক্ষমতায় আসে, ইসলাম কেটে বাদ যাবে না, বিসমিল্লাহ সংবিধান থেকে বাদ যাবে না, বিসমিল্লাহ অ্যাড হবে। ভাইয়ারা আমার, শুধু তাই নয়, জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় মুসলিম কেটে দিয়েছে, আবার মুসলিম অ্যাড করবে। আমার ভাইয়ারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা এই শব্দটা আবার অ্যাড করবে। সলিমুল্লাহ মুসলিম হলে অ্যাড হবে। হলগুলোতে নামাজের জন্য জায়গা খুলে দেওয়া হবে, যাকাতের বিধান করা হবে। কারণ ইসলাম ক্ষমতায় আসলে ইসলামের কাজ হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। ইসলাম যখন ক্ষমতা আসবে, ইসলামের চার দফা কর্মসূচি হবে। এক দফা হবে নামাজ, আর নামাজ পড়লে মানুষ ভালো হয়ে যাবে। দুই নাম্বার হলো যাকাত, তিন নাম্বার হলো সৎ কাজের আদেশ, চার নাম্বার হলো অসৎ কাজের নির্দেশ। ভাইয়েরা আমার, আলোচনাটা গোছায় একদম শেষ প্রান্তের দিকে নিয়ে চলে আসলাম। বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর আমার নবী রাষ্ট্রপ্রধান হলেন। রাষ্ট্রপ্রধান হওয়ার পর আল্লাহর নবী সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করলেন। কিন্তু নবীর মনের ভিতরে তামান্না জাগলো, মক্কা বিজয় করতে হবে। আমার নবী মক্কা বিজয় করতে আসলেন সাহাবীদেরকে নিয়ে। আমার ভাইয়েরা, মক্কার সীমানায় যখন আমার নবী পা দিয়েছেন, নবীর মনটা ভালো হয়ে গিয়েছে। কারণ আওয়াজ তুলে বলেন তো, মক্কার জমিনটা কার?
আমার নবী মক্কার জমিনের ভিতরে পা দেওয়ার পর ওই কাবা থেকে একটু সামনে একটু সামনে সুন্দর করে একটা জান্নাতুল বাকি আছে। ওই জান্নাতুল বাকিতে আমার নবী তার সাওয়ারিটা থামায়া দিলেন। থামায়া দেওয়ার পর নবী আমার সুন্দর করে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাবার পর সাহাবীরা বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, আপনি থামলেন কেন? এটা তো আমাদের গন্তব্যস্থল নয়। আল্লাহর নবী বললাম, এই জান্নাতুল বাকিতে আমার স্ত্রী খাদিজাতুল কুবরা ঘুমায় আছে। হযরতে খাদিজাতুল কুবরা খুব কষ্ট করে সুন্দর করে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, ইসলামকে সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন, ইসলামের জন্য তার জীবনের সব কিছু ব্যয় করেছেন। খাদিজা তার সম্পদগুলো ইসলামের জন্য দিয়েছেন। ভাইরা আমার, ও আমার নারায়ণপুরের মুসলমান, এখন তো আপনজনেরা আমার মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী চোখের পানি টসটস করে পড়লেন, আজ মক্কা বিজয়, আজ মক্কার ক্ষমতা আমার হাতে, কিন্তু আমার খাদিজা নাই। আমার খাদিজাকেও কত নির্যাতন নিপীড়ন করেছে, কত খারাপ কথা বলেছে। এই খাদিজা আমার পাহাড়ের উপরেই আমার খাবার নিয়ে গিয়েছেন, আর খাবার কি জীবন ধারণ করে আমি ইসলামকে এই পর্যন্ত নিয়ে এসেছি। হযরতে খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে নবী আবেগহারা হয়ে গেলেন। নবী কাবার পাশে আসলেন। ভাইয়েরা আমার, কাবা ঘরে এসে নবী ওই কাবার চাবিটা খুলে দিয়ে আমার নবী বললেন, আজ থেকে কাবায় আর কোনো চাবি ঝোলানো হবে না, যার যখন ইচ্ছা সে তখন কাবার ভিতরে ঢুকবে। আমার নবী কাবার চাবিটা খুলে দিলেন। নবী আমার তিনশো ষাটটা মূর্তি ওই কাবার ভিতর থেকে আল্লাহর নবী ক্ষমতা পাওয়ার পর ভেঙে টুকরা টুকরা করে দিলেন। দেওয়ার পর নবী দুই রাকাত নামাজ আদায় করলেন, প্রাণ ভরে আমার নবী দোয়া করলেন আর বললেন, আল্লাহ, এই কাবার ভিতরে আমাকে ঢুকতে দেয়নি। যেদিন আমি মক্কা ছেড়ে মদিনায় যাই, আমার প্রাণ আর হৃদয়টা বড় কষ্ট পাচ্ছিল, আমি কাবার ভিতরে ঢুকতে পারি নাই। আজকে প্রাণ ভরে দুই রাকাত নামাজ আদায় করলাম, ওমরা করার নিয়তে এসেছি। ভাইয়েরা আমার, কিন্তু হযরতে নবীর ওই কষ্টের কথা ভুলে যান নাই। ওসমান ইবনে তালহা নামে একজন কাফির তখনও ইসলাম গ্রহণ করেন নাই। আমার ভাইয়েরা, যখন নবীকে ধাক্কা মেরেছিলেন, কাবার চাবি চাওয়ার জন্য গিয়েছিলেন, তখনও কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই ওসমান ইবনে তালহা। নবী বললেন, ওই তো চাবিওয়ালা, যে আমাকে ধাক্কা মেরে শরীর থেকে রক্ত বের করে দিয়েছিল, সেই চাবিওয়ালা আজকে কোথায়? আমার নবী ডাক দিলেন, দেখে একটা ওই দেয়ালের একটা কর্নারে, ওই কাবার একটা কর্নারে ওসমান ইবনে তালহা চাবি হাতের ভিতরে নিয়া সুন্দর করে জীর্ণ শীর্ণ হয়ে সুন্দর করে দাঁড়ায়া অপরাধীর মতো দাঁড়ায় আছে। নবী তাল ইয়া ওসমান ইবনে তালহা, আমার কাছে চলে আসো। ওসমান ইবনে তালহা নবীর কাছে আস্তে আস্তে ভয়ে ভয়ে চলে আসলেন। নবী বললেন, ওসমান, সেই দিন তুমি আমাকে মেরেছিলা, ধাক্কা মেরে তুমি মনে করেছিলা ইসলামকে বিদায় করবা, তুমি আমার রক্ত ঝরিয়েছো। যে জমিনে নবীর রক্ত পড়ে ওই জমিনে ইসলাম কায়েম হয়ে যায়, যে জমিনে শহীদদের রক্ত পড়ে ওই জমিনে ইসলাম কায়েম হয়ে যায়। তুমি আমার রক্ত ঝরিয়ে আমাকে কষ্ট দিয়েছিলা। ওসমান, চাবি কোথায়? চাবিটা তুমি দাও। ওসমান বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর ওসমান ইবনে তালহা আগের মতো নাই। আমি ওসমান ইবনে তালহা যেদিন থেকে ধাক্কা মেরেছি আপনাকে, যেদিন থেকে কষ্ট দিয়েছি আপনাকে, সেই দিন থেকে আমার হৃদয়ের ভিতরে জাল জ্বালা সৃষ্টি হয়েছে। ভাইয়েরা আমার, ও নারায়ণপুরের মুসলমান, ও মাঝিহট্টের মুসলমান, ইসলামকে কষ্ট দিয়ে কেউ শান্তিতে থাকতে পারবে? জোরে বলেন, পারবে? বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যেদিন থেকে ধাক্কা মেরেছি ওই দিন থেকে আমার ঘুম হয় নাই নবী, ওই দিন থেকে হৃদয়ের ভিতরে শান্তি পাই না নবী। আল্লাহর নবী মুচকি একটা হাসি দিয়ে বললেন, ওসমান ইবনে তালহারে শোনো, তোমরা ভেবেছো ইসলামকে ধাক্কা মেরে, ইসলামকে মারধর করে, ইসলামকে তোমরা হুমকি দিয়ে বন্ধ করতে পারবে? না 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 না। আলাম তার কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। ইসলাম তো সেই ইসলাম, ইসলামের শিকড়গুলো মাটির নিচে আর ডালপালাগুলো আসমানে। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কেন কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। আর যারা ইসলামকে ধাক্কা মেরে বিদায় করতে চাবে তারা দুনিয়াতেও শান্তি পাবে না, আখিরাতেও শান্তি পাবে না।
কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন তো ইসলামের মালিক কে? আরো জোরে হাত তুলে বলেন ইসলামের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সুন্দর করে জানায় দিয়েছেন, সূরা সফের নয় নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক জানায় দিয়েছেন, ইউরিদুনানি ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কোন কাফির বেঈমান ইসলামকে মুখের ফুৎকার দিয়ে নিভায়া দিতে পারবে না, ইসলামকে আল্লাহ পাক হেফাজত করবেন। নবী বলছে, ওসমান ইবনে তালহা, তোমার মনের কথা কি? ওসমান ইবনে তালহা বলছেন, নবীজি, তারপরে একজন বড় পাদ্রীর কাছে আমি গেলাম, গিয়ে বললাম, মুহাম্মাদকে যেদিন থেকে ধাক্কা মেরেছি সেই দিন থেকে আমি আর বাড়িতে ঘুমাইতে পারতেছি না, বিছানায় পিঠ লাগে না, আমার খুব কষ্ট হচ্ছিল, আমার বাড়িতে শান্তি নাই, অশান্তি কাজ করতেছিল, আমি কেমন যেন অস্বাভাবিক হয়ে যাচ্ছিলাম। ওই ওই পাদ্রী বলল, এই মুহূর্তে তুমি তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে মুসলমানের নবীর কাছে ক্ষমা চেয়ে নাও। মুসলমানের নবীর উপরে যেদিন থেকে কালিমা পড়বে সেই দিন থেকে আল্লাহ তোমার হৃদয়ের ভিতরে শান্তি দিবে। এই জন্য বলবো, ইসলাম মানেন আর না মানেন, কিন্তু ইসলামকে কেউ কটাক্ষ করার চেষ্টা করবেন না, কোরআনওয়ালাদেরকে কেউ কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। যদি কষ্ট দেওয়ার চেষ্টা করেন হৃদয়ের ভিতরে শান্তি থাকবে না, অসুস্থ জোরে যাবেন, আপনি কষ্ট পেয়ে যাবেন। কারণ ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলিম ওলামারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। আমরা দুনিয়ার কারো চোখ রাঙানিকে ভয় পাই না, আমরা একমাত্র ভয় পাই, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহর নবী বললেন, ওসমান ইবনে তালহা, তোমার চাবি কই? ওসমান ইবনে তালহা চাবির গোছাটা নবীর হাতে দিলেন। আল্লাহর নবীর উপরে আয়াত নাজিল হলো, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। লিল্লাহি লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। এখনো আপনার শ্রোতারা ঘরে ঘরে জালো কইছে, একটা বাটাম ফাটাবেন আজকে। আল কোরআনের আলো, মাওলানা রুহুল আমিন যুক্তিবাদীর আগমন, মাওলানা রুহুল আমিন যুক্তিবাদীর আগমন। নারায়ণপুরবাসীর পক্ষ থেকে, মাঝিহট্টবাসীর পক্ষ থেকে। এই মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী কিন্তু আপনাদের বিয়াই হয় ভাই, সত্যি কোন বিয়াই না? বিয়াই। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করে জানায়া দিলেন, হে নবী, ওসমান ইবনে তালহার চাবি ওসমান ইবনে তালহার কাছেই থাকবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমি ওয়াজ করব না, খালি ফিনিশিং দেই দুই এক মিনিট। আলহামদুলিল্লাহ। কারণ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। হে নবী, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আমানত সমূহ পূরণ করার জন্য এবং আমানতদারের হকদার যারা, ওসমান ইবনে তালহা কিন্তু সেই সময় থেকেই এই চাবির হকদার ছিলেন। ইসলাম কবুলের পরেও ওই চাবি সে পেয়ে গিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে বলে যে অনেকে বলে ইসলাম ক্ষমতায় আসলে নারীদেরকে ঘর থেকে বের হতে দিবে না। আমিরে জামাত বলেছে নারীরা পর্দার সহিত সব করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। অনেকে বলে ইসলাম ক্ষমতায় আসলে ওরা বাড়াবাড়ি করবে, এ করবে, সে করবে। না, ইসলাম তো এমন নয়। ইসলাম যখন ক্ষমতায় আসবে সকলের আমানত ফিরিয়ে দিবে, গরিবদের অধিকার পাবে, ধনীরা ধনীদের অধিকার পাবে। শুধু তাই নয়, সঠিক বিচার পাবে। বিচারের নামে অন্যায় হবে না, টাকা খেয়ে বিচার হবে না। কথা বলেন ঠিক কি না? বিচার হবে সঠিক, মসজিদ থেকে বিচার কার্য পরিচালনা হবে। ইসলাম যদি ক্ষমতায় আসে ন্যায় বিচার কায়েম হবে। এই সমাজের বুকে ইসলাম এবং আল্লাহর কোরআন দিয়ে বিচার হবে। কেউ কারো অধিকার নষ্ট হবে না, প্রত্যেকের অধিকার বুঝে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম হক আদায় করে হয়তো বা আলোচনা করতে পারিনি। প্রধান মেহমান আমাদের বাবাজি, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, বিশেষ করে বগুড়ার মাটি ও মানুষের দুইটা বক্তা মাওলানা বজলুর রশিদ মিয়া এবং মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সারা বাংলাদেশে ছুটে বেড়াচ্ছেন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের নারায়ণপুরবাসী ধন্য। এদিক সেদিক যারা ঘোরাফেরা করছেন আপনারা চলে আসুন মাহফিলে। আমি আপনাদের কাছে আলোচনা পেশ করলাম, আপনারা কষ্ট পান নাই তো?
রাগ করেন নাই তো? আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং নারায়ণপুর বাসী যে সুন্দর আয়োজন করছে আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমার অনেক শিক্ষক মহোদয় এখানে হাজির হয়েছেন, আমার অনেক কাছের মানুষরা এখানে হাজির হয়েছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞ। আমি আপনাদের সন্তান। আল্লাহ পাক যে কথাগুলো বললাম আমাকে সর্বপ্রথম আমল করার তৌফিক দান করুন, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আপনাদের সকলকে আমি ধন্যবাদ দিয়ে শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।